বিস্তার পরিমাপ চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে আজকে আমরা পরিসংখ্যান সমাধান আলোচনা করব। অঙ্কটি হচ্ছে দুইজন ক্রিকেটারের ৫টি ইনিংসের রান দেয়া হলো, এদের মধ্যে কোন ক্রিকেটার দক্ষ? অর্থাৎ এ ক্রিকেটার এবং বি ক্রিকেটার দুইজনের ৫টি ইনিংসের রান এখানে দেয়া হয়েছে। এখন বলা হয়েছে যে এ ক্রিকেটার দক্ষ নাকি বি ক্রিকেটার দক্ষ। তো এই দক্ষতার আমরা মূল্যায়নটা কিভাবে করব, অর্থাৎ কোন পরীক্ষার মাধ্যমে কোন ক্রিকেটার দক্ষ সেটা আগে দেখতে হবে। এই অঙ্কটি সলভ করতে হবে আমাদেরকে পরিমিত ব্যবধান বা ব্যবধানাঙ্কর মাধ্যমে। তাহলে প্রথমে দেখুন এখানে দেওয়া আছে এ ক্রিকেটারের ভ্যালু দেওয়া আছে এবং বি ক্রিকেটারের ভ্যালু দেওয়া আছে। এটাকে আমরা আগে সাজিয়ে নিব কিভাবে দেখুন। তাহলে প্রথমে যে মানটা দেওয়া আছে এ ক্রিকেটারের মানগুলোকে আমরা এখানে লিখে নিই। এ ক্রিকেটারের মানগুলো দেওয়া আছে 25, দেন 75, তারপরে দেওয়া আছে 45, এরপরে দেওয়া আছে 55 এবং 35। এবার আমরা বি ক্রিকেটারের মানগুলো লিখে নিই এখানে 9, 1, 0, 5, 0, 5 and 98। এটা এ ক্রিকেটারের ভ্যালু এবং এটা বি ক্রিকেটারের ভ্যালু, যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। এখন যে কাজটা করতে হবে এটার স্কোয়ার করতে হবে। তাহলে আমরা ক্যালকুলেটরের সাহায্যে এই মানগুলোকে স্কোয়ার করে এখানে বসিয়ে নিই। আমরা পুরো মানটাকে টেবিলের মাধ্যমে ক্যালকুলেশন করে summation X A, summation X square, summation X B, summation X B square পুরো ভ্যালুটা আমরা বের করে নিয়েছি। এখন যেটা আমাদের করতে হবে, এখান থেকে আমরা এ ক্রিকেটার এবং বি ক্রিকেটারের কি করব, আমরা ব্যবধানাঙ্ক নির্ণয় করে নেব। SDA তাহলে আসবে সামেশন এক্স এ স্কোয়ার ভাগ N minus summation X A ভাগ এন হোল স্কোয়ার। দিয়ে আমরা মানটা বসিয়ে নিই এখানে। সামেশন এক্স এ স্কোয়ারের ভ্যালু কত আসছে আমাদের 12525, 12525, আর নিচে থাকবে এন এর ভ্যালু 1 2 3 4 5, তার মানে এখানে হচ্ছে 5, অবশ্যই রুট ওভার থাকবে। মাইনাস দেখুন সামেশন এক্স এর ভ্যালু কত 235, 235 বাই হচ্ছে 5। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করে দিই তাহলে কি রেজাল্ট আসছে এখান থেকে 0। তাহলে এটা আমরা এসডির মান পেলাম হচ্ছে কার, এ ক্রিকেটারের। এখন এর সিভি নির্ণয় করব আমরা। এর সিভি নির্ণয়ের সূত্রটা হচ্ছে সিভি সমান সমান হচ্ছে SD by X bar into 100। তাহলে এখানে সিভিটা কত আসবে, এখানে আমাদের এসডিটা কত এসছে আমাদের 17.20 ভাগ এক্স বারের মানটা কত, এই যে এক্স বার বলতে সামেশন এক্স ভাগ এন, মানে আমরা এই যে 47 হবে আর কি এখানে যদি আমরা না বুঝতে পারি তাহলে আমরা গড় যেভাবে নির্ণয় করতে হয়, অর্থাৎ এই যে সামেশন এক্স এর ভ্যালুটাকে এন দিয়ে ভাগ করে যে ভ্যালুটা পাবো সেটাই হবে আসলে এক্স বারের ভ্যালুটা, কেমন? এর সাথে গুণ থাকবে হচ্ছে 100। তাহলে এটাও আমরা এখন ক্যালকুলেশন করে যদি ক্যালকুলেটর দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আমাদের কি আসে, এইটা আমরা কার নির্ণয় করলাম, এ ক্রিকেটারের সিভি নির্ণয় করলাম।
পার্সেন্ট।
এখন একই প্রসেসে অর্থাৎ একই সূত্রের মাধ্যমে আমরা বি ক্রিকেটারের সিভিটাকেও নির্ণয় করব।
এখানে রেজাল্ট কি আসবে, আমরা ভাগ করি 47.57 ভাগ 43.4,
তাহলে কি করেছি, আর সেখানে 1.09 ইন্টু এখানে 100 দিয়ে দিয়ে আমরা গুণ 100, তাহলে রেজাল্ট আসে 109.62%। তাহলে আমরা দুটো ভ্যালু পেয়ে গেলাম। দেখো আমরা দুটো ক্রিকেটারের ভ্যালুই পেয়ে গেছি।
এক পেলাম।
এইটার সিভি হচ্ছে, বি ক্রিকেটারের সিভি হচ্ছে 109.62% এবং এ ক্রিকেটারের সিভিটা হচ্ছে 36.59%। এখন হচ্ছে এখানেই হচ্ছে অঙ্কের মূল প্রবলেমটা, স্টুডেন্ট এখন বুঝতে পারবে না এইটার আসলে মন্তব্যটা আমরা কিভাবে লিখবো। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটু মনোযোগের সাথে তোমরা গুরুত্ব দিয়ে দেখলেই কিন্তু অঙ্কটা ডিটেলস বুঝতে পারবে। এখন দেখো যে মন্তব্যটা কি হবে, যে মন্তব্য বা সিদ্ধান্ত যেটাই আমরা লিখি, যে উপরোক্ত সমাধান হতে দেখা যায় যে বি ক্রিকেটারের তুলনায় এ ক্রিকেটারের ভালো খেলার ব্যবধানাঙ্ক কম, ভালো খেলার ব্যবধানাঙ্ক কম, সুতরাং এ ক্রিকেটার দক্ষ। আমি আরেকটু পরিষ্কার করি বিষয়টি, যেখানে স্টুডেন্টদের প্রবলেম যে এ ক্রিকেটারের ভ্যালু হলো 36.59%, বি ক্রিকেটারের ভ্যালু হলো 109.62%, তবে কেন এ ক্রিকেটার ভালো হলো? এখানে যে বিষয়টা এখানে বোঝানো হয়েছে এটা হচ্ছে কি, আমরা বিভেদাঙ্ক বা ব্যবধানাঙ্ক বলেছি, এটা আসলে তাদের ভালো খেলার ব্যবধানাঙ্ক, অর্থাৎ এ ক্রিকেটার 36.59% সময় পরপর একটি করে ভালো ইনিংস খেলে, আর বি ক্রিকেটার 109.62% সময় পরপর একটি ভালো ইনিংস খেলে। তাহলে কোন ক্রিকেটার দক্ষ হবে? 100% এ ক্রিকেটার দক্ষ।